বেআইনি অর্থলগ্নি সংস্থার হাতে প্রতারিত আমানতকারীদের টাকা ফেরানোর প্রক্রিয়ায় কেন তাদেরই গচ্ছিত টাকা খরচ করা হবে, সেই প্রশ্ন তুলল কলকাতা হাইকোর্ট। শুক্রবার রোজ ভ্যালি সংক্রান্ত মামলায় বিচারপতি রাজর্ষি ভরদ্বাজ এবং বিচারপতি উদয় কুমারের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যদি অ্যাসেট ডিসপোজাল কমিটির টাকা ফেরতের বিষয়ে নিযুক্ত রাজ্যের সংস্থা ওয়েবেলের খরচ রাজ্য বহন করে থাকে, তাহলে কেন্দ্রীয় সংস্থাকে নিয়োগের ও পরিচালনার খরচ কেন্দ্র বহন করুক। এদিন ডিভিশন বেঞ্চের নির্দেশ, ওয়েবেলের বদলে অন্য সংস্থা নিয়োগের ক্ষেত্রে রিপোর্ট দিয়ে নিজেদের অবস্থান জানাবে এডিসি। এডিসির ব্যাংক অ্যাকাউন্টের ফরেন্সিক অডিটের দায়িত্ব নিতে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল ইচ্ছুক কিনা সেই বিষয়ে কেন্দ্রের থেকে তথ্য তলব করেছে আদালত। পরের শুনানি 11ই নভেম্বর। এদিন আদালতের নির্দেশে থাকা ফরেন্সিক অডিট শব্দবন্ধ পরিবর্তনের আর্জি জানান এডিসির আইনজীবী। তার বক্তব্য, কমিটিতে প্রাক্তন বিচারপতি, ইডি, সিবিআই, সেবির অফিসাররা যুক্ত আছেন। ফরেন্সিক শব্দটি ব্যবহারের ফলে কমিটির ওপর প্রশ্ন উঠছে এবং সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, তাই শুধু অডিট কথাটি ব্যবহার করার আবেদন করেন তিনি। তবে আর্জি খারিজ করে বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের পর্যবেক্ষণ, আদালত সচেতনভাবেই এই শব্দটি ব্যবহার করেছে। এদিন রাজ্যের সংস্থা ওয়েবেলের ধীর গতিতে কাজ নিয়ে প্রশ্ন তোলেন ইডির আইনজীবী। তার দাবি, ওয়েবেলের পরিবর্তে কেন্দ্রীয় সংস্থা স্টক হোল্ডিং ম্যানেজমেন্ট সার্ভিসেস লিমিটেডকে নিযুক্ত করার নির্দেশ দিক আদালত। এরা অর্থলগ্নি সংস্থা সাহারার আমানতকারীদের টাকা ফেরতের ক্ষেত্রে উন্নত পরিকাঠামো এবং কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করেছে। প্রসঙ্গত, এর আগে কোর্টে এসে টাকা ফেরাতে কৃত্রিম বুদ্ধিমত্তা ও বিশেষজ্ঞ সংস্থার সাহায্য প্রয়োজন বলে দাবি করেছিলেন এডিসি চেয়ারম্যান প্রাক্তন বিচারপতি দিলীপ কুমার শেঠও। এই সংস্থাকে নিয়োগ করলে প্রায় 10 কোটি টাকা খরচ হবে জানিয়েছে এডিসি। এরপরেই ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, ক্ষতিগ্রস্তদের প্রাপ্য টাকা দিয়ে কিভাবে এই খরচ বহন করা সম্ভব? বিচারপতি ভরদ্বাজ বলেন, অন্য অর্থলগ্নি সংস্থার ক্ষেত্রে দ্রুত টাকা ফেরানোর কাজ করছে ওয়েবেল, এক্ষেত্রে তাদের বিরুদ্ধে ঢিলেমির অভিযোগ উঠেছে। ইডি ওয়েবেলকে প্রয়োজনীয় তথ্য দিয়ে সাহায্য করছে কিনা তা দেখা দরকার। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবরগুলো জানতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.